ভালো থাকুক আমাদের ভালো না রাখা মানুষগুলো, যারা একসময় আমাদের কাঁদতে শিখিয়েছে। ভালোবাসি সবাই বলতে পারে, ভালোবাসার মানেটা খুব কম সংখ্যক মানুষই জানে। সুখী থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে করা যায় না। যতটা কষ্ট হয় ছেড়ে দিতে, তার চেয়ে বেশি কষ্ট হয় সে অন্য কারো হয়ে গেলে। কখনো কখনো কিছু মানুষের ভালোর জন্য নিজেকে পিছু হটতে হয়, ত্যাগ করতে হয় অনেক কিছু, কারণ নিজের এই ত্যাগই অন্য কারো জীবনে বেঁচে থাকার উৎস। তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও মাঝে মাঝে কেন জানি না হৃৎপিণ্ডে টান পড়ে যায়। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্ট লুকানোর জন্য। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। ভালো হওয়া দোষের কিছু না, দোষের হলো আবেগী হৃদয় দুর্বল হওয়া। আগে তুমি ঘুমাতে দিতে না, এখন তোমার স্মৃতি ঘুমাতে দেয় না। কাউকে আর মোনাজাতে চাইবো না, কারণ মোনাজাতে যাওয়া মানুষগুলোকে কখনো পাওয়া যায় না। এই শহরে ভালো থাকার অভিনয়ে বড্ড ক্লান্ত আমি, এবারে একটু বিরতি চাই। সব মেসেজ, গ্যালারির সব, ফোনের ডায়াল লিস্ট এক নিমিষেই ডিলিট করা যায়। তোমাকে নিয়ে সাজানো স্বপ্নগুলো সে বিভোরে মুছে ফেলবে? ক্লান্তহীনভাবে কথা বলা মানুষটা একসময় নিশ্চুপ হয়ে শুধু প্রিয়জনের অবহেলায়। ভালো থাকা কি খুবই জরুরি? সেটা তো নিতান্তই বিলাসিতা। যে একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে, সে আর দ্বিতীয়বার সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো জীবন সাজানো তার চেয়ে অনেক বেশি কঠিন। কখনো ছেড়ে যাব না ওয়াদা করা মানুষগুলো সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। ভালোবাসার অভাবে কখনো সম্পর্ক শেষ হয় না, বরং সম্পর্ক শেষ হয়ে যায় বিশ্বাসের অভাবে। প্রেম তো সবাই করে, কিন্তু ভালো কয়জনে বাসতে পারে? কেউ হারিয়ে গেলে যতটুকুনি না কষ্ট হয়, তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। তার সাথে কথা বলতে বড় ইচ্ছা হয়, কিন্তু সেই অধিকারটা যে হারিয়ে ফেলেছি। তাকে কখনো ছেড়ে যেও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। ভালোবাসার মানুষগুলো একসময় হারিয়ে যায় ঠিকই, কিন্তু ভালোবাসাটা থেকে যায় স্মৃতি হয়ে। আজ হয়তো তুমি বুঝতে পারছো না কি পেয়েছ, কিন্তু এমন একদিন আসবে যখন তুমি বুঝবে কি হারিয়েছ। সেদিন তুমিও কাঁদবে, যেদিন টাইমলাইনে আমার মৃত্যুর স্ট্যাটাস পাবে। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে। তুমি হয়তো জানো না আমি তোমার কল বা টেক্সটের জন্য কতটা অপেক্ষা করি। প্রিয় মানুষটি যখন অনলাইনে না থাকে তখন নিজেকে বড্ড বেশি একা মনে হয়। কার কথা ভাবছেন যে আপনাকে অর্থহীন করে চলে গেছে? খুব বোকা আমরা। অল্প কিছু মুহূর্তে তৈরি হয়ে যাওয়া সম্পর্কের স্মৃতি নিয়ে আমরা সারা জীবন বাঁচতে চাই।
মানুষকে তার চেহারা বা পোশাক দেখে কখনো তার যোগ্যতা বিবেচনা করবেন না। মনে রাখবেন, মানুষের পরিচয় তার গুণে, চেহারা বা পোশাকে নয়। সময়ের সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। হয়তো পৃথিবীতে অনেক কিছু আছে পৃথিবীকে স্পর্শ করে না, তাই হারানোর কষ্ট কিন্তু আমার। পৃথিবীতে তুমি ছাড়া কেউ নাই, তাই কান্নার জল আমার স্পর্শ করে যায় নিচের অজান্তে। সব কষ্ট চোখের জল হয়ে গড়িয়ে পড়ে না, কিন্তু কিছু কষ্ট বুকের মাঝে বিশাল ক্ষত সৃষ্টি করে তোলে। অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার অনুভূতিগুলোকে মূল্য দেয় না, তার জন্য অপেক্ষা করাটা বোকামি। মানুষ তার জন্যই অপেক্ষা করে যাকে সে খুব বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্নার মাঝেও এক ধরনের সুখ আছে, যা সবাই অনুভব করতে পারে না। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকো বলে সান্ত্বনা দেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। ক্ষমা করে দিও তাদের যাদের কাছে অপ্রিয় হয়েও প্রিয় হবার প্রচেষ্টা অনেক বিরক্ত করছি। একটা পাগল ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত, সে এখন সুস্থ, তাই আর ভালোবাসে না। কোনো এক বিকেলে নিশ্চুপ হয়ে লাশে মিলিয়ে আমিও ভিড় জমাবো কিছু অপূর্ণ স্বপ্ন ও স্মৃতি নিয়ে। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। যে শাসনে ভালোবাসা পাওয়া যায় না, সে শাসনে তো সম্পর্ক নষ্ট হতে শুরু করে। একে অপরের ভবিষ্যৎ হতে চেয়েছিলাম, অবশেষে অতীত হয়ে রয়ে গেলাম। কেউ জড়িয়ে ধরে বলুক সবসময় পাশে আছি তোমার। মাঝে মাঝে খুব চেনা মানুষগুলোকেই বড় অচেনা অজানা মনে হয়। প্রিয়, একদিন আমি তোর হব, তোর শহরের অলিগলিতে সেই দিন খুশির আলো জ্বলে উঠবে। মাঝে মাঝে খুব কষ্ট হয়, বুকের পাঁজর মুচড়ে ওঠে তোমার কথা মনে হলে। তোমার কি একবারও মনে পড়ে না আমার কথা? মনেই বা পড়বে কেন? তুমি তো আমাকে ছেড়ে ভালোই আছো অন্য কারোর সাথে। আমি আজও ভুলতে পারিনি তোমাকে, ভুলবই বা কেমনে? কারণ তোমার মিথ্যে নামক ভালোবাসার মায়াটা আজও আমাকে কাঁদায়। চেয়েছি ভুলে যেতে, কিন্তু পারিনি। রাত যখন গভীর হয় আমি জেগে থাকি, মনে অনেক প্রশ্ন জাগে, জানতে ইচ্ছে হয় কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
কিন্তু সে প্রশ্নের উত্তর আজও পাইনি। তোমার সাথে আমার রয়েছে অনেক রূপকথার গল্প, অনেক স্মৃতি। হাজারো কষ্টে থাকার পরও মাঝে মাঝে ভীষণ হাসি পায় এ কথাগুলো মনে হলে। মনকে সান্ত্বনা দেই এই ভেবে, তুমি তো ভালোই আছো। প্রথম যেদিন তোমার হাতটা ধরেছিলাম তখন তোমাকে কথা দিয়েছিলাম, নিজের জীবনের সব সুখ বিসর্জন দিয়ে হলেও তোমাকে হাসি খুশি রাখবো। জানি না তখন পেরেছিলাম কিনা। আমি তো তোমাকে সুখেই রেখেছি, কারণ আমাকে ছেড়ে অন্য কারো কাছে তুমি সুখেই আছো। তোমার সুখের কারণেই আজ আমি তোমার থেকে অনেক দূরে আছি। খেয়াল রেখো তার প্রতি, যার কারণে আমাকে অবহেলা করেছ, আমাকে ভুলে গেছো, সে যেন আবার তোমাকে ভুলে না যায়। আগেও চেয়েছি তুমি ভালো থাকো, এখনো চাই ভালো থাকো, কারণ তোমার সুখেই আমি সুখী, তোমার দুঃখেই আমি দুঃখী। কখনো প্রেম করব না, কারোর সাথে সম্পর্কে জড়াবো না, পরিবার যার সাথে বিয়ে দিবে তাকেই বিয়ে করে নিব, এমন কথা বলা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ মানুষগুলো একসময় হুটহাট করে কারো একজনের প্রেমে পড়ে যায়, জড়িয়ে যায় কারো সাথে ভালোবাসার সম্পর্কে। আসলে এই মানুষগুলোই পরে মন দিয়ে ভালোবাসতে পারে। কাউকে ভালোবাসবো না কখনো বলেও এরা ভালোবাসে নিজের থেকেও বেশি। ভালোবেসে কি করে আগলে রাখতে হয় এরা সেটা জানে, কারণ এদের জীবনে হুট করে বসন্তের বাতাসের মতো প্রেমটা খুবই মূল্যবান। মানুষটা যে তার প্রথম প্রেম, তাকে কি করে মন থেকে ভালো না বেসে থাকা যায়? এরা নিজের প্রথম প্রেম, প্রথম ভালোবাসাটাকে আগলে রাখে খুব যত্ন করে। অনেকেই আছে পরিবার মেনে নিবে না ভেবে সম্পর্কে জড়াতে চায় না কারোর সাথে, কিন্তু হুট করে প্রেমটা যখন হয়েই যায় নিজের অজান্তে, তখন এরা পরিবারের অবাধ্য হয়েও মানুষটাকে ছেড়ে যাবে না কথা দিয়ে ফেলে। পরিবারের সবচেয়ে বাধ্য আর ভীত সদস্যটাও হুটহাট প্রেমে পড়ে ভালোবাসাটাকে স্বীকৃতি দেওয়ার জন্য সাহসী হয়ে ওঠে।